অন হইছে? আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আসলে আমরা যে ভ্যাকসিনটা দিই, তো সেই ভ্যাকসিনটা আসলে কিনে আনার পরে বা আগে এটা কি ভালো আছে কিনা এইটা পরীক্ষা করার জন্য যেটা আমরা ব্যবহার করি, সেইটা আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করবো যে কীভাবে আমরা বুঝতে পারবো যে আমরা যে ভ্যাকসিনটা আনছি সেই ভ্যাকসিনটা তুমি ওই যে ছড়াও যে ভ্যাকসিনটা আদৌ ঠিক আছে কিনা, হ্যাঁ, যে কার্যকারী আছে কিনা। যদি আসলে আমরা এই ভ্যাকসিনটা নষ্ট ভ্যাকসিন ব্যবহার করি তাহলে দেখা যাচ্ছে যে মুরগির উপকার তো হবে না, বরঞ্চ আরও ক্ষতির সম্মুখীন হতে হবে। এই জন্য আজকে ওটা একটা জায়গা আমরা যেভাবে আসলে পরীক্ষা করব যে ভ্যাকসিন, তো এই গাম্বুরা ভ্যাকসিনটা ঠিক আছে কিনা, প্রথমে আপনি এই যে কিছু ফাঁকা অংশ, হ্যাঁ, নিয়ে নেবেন, মানে বাতাসটা নিয়ে তারপরে আজকে আমরা এইখান থেকে এইটারে ঢুকাবো, দেখবো যে এই সিরিঞ্জটা ভিতরে নেয় কিনা। ক্যামেরার দিক দেখো, হ্যাঁ, তো এইভাবে আমরা আস্তে এইটা ঢুকালাম। ঢুকানোর পরে দেখেন বাতাসটা কিন্তু নিয়ে নিয়েছে একবারে টান দিয়ে। হ্যাঁ, আশা করি আরও বাতাস আছে, আমরা বাইর করবো। যে বাইর করার পরে আরও বেশি নিলাম। হ্যাঁ, নেওয়ার পরে এটা আমরা এই যে ঢুকালাম না, ঢুকালাম, হাওয়াটা টেনে নিছে, তার মানে হচ্ছে এই ভ্যাকসিনটা ঠিক আছে। এইভাবে আপনারা করে দেখবেন, যদি আপনার এইভাবে ঠিক থাকে, হ্যাঁ, তাহলে বুঝবেন যে এই ভ্যাকসিনটা আপনার কাজ করবে, 100% কাজ করবে। আর যদি দেখা যাচ্ছে যে এটা না টানে এইভাবে দাঁড়াই থাকে তাইলে কাজ করবে না। আমি দুইবার দিছি, দুইবারই টানছি, সেই ভ্যাকসিনটা কার্যকারিতা আছে এবং এটা আপনি ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।